তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আছি একটা ওয়াচ টাওয়ারের উপরে। এই ওয়াচ টাওয়ারটা কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার অফিসিয়াল ম্যাপেই আছে। সো আজকের ভিডিওতে দেখাবো এই জায়গায় তোমরা কিভাবে যাবে। এটা কিন্তু এর আগে কেউ শেয়ার করেনি। তো প্রথমেই তোমরা এই গেমে ম্যাপ সিলেক্ট করবে। তো প্রথমে তোমরা এই ম্যাপটি সিলেক্ট করবে, এখান থেকে এইটা সিলেক্ট করবে, তারপর গো। এরপর ম্যাপ যেদিকে নিয়ে যাবে সেদিকে যাবে। এবার কিন্তু ডানে নিয়ে যেতে বলবে, কিন্তু সোজা চলে যাবে। তো সোজা যেতে যেতে একবার লোডিং ম্যাপ হবে। তো পুরো ম্যাপটা চালাবে, চালানোর পর যখন লোডিং ম্যাপ হবে, এই দেখো লোডিং ম্যাপ হলো, তারপর এখন সোজা চলে যাবে, কোনো ডানে বামে মোড় ঘুরবে না, সোজা চলে যাবে, একদম সোজা রাস্তা ধরে চলে যাবে। তো আমি কিন্তু খুব ভালো ড্রাইভিং পারি না। তো দেখো একদম রাস্তা বরাবর সোজা চলে যাবে, কোনো ডানে বামে মোড় নেবে না। তো সোজা যেতে যেতে হঠাৎ সোজা যেতে যেতে এইখানটায় এসে দেখতে পাবে রাস্তাটা কিন্তু অনেক সরু হয়ে এসেছে। তো এই রাস্তাটা যেহেতু পাহাড়ি রাস্তা, তাই ড্রাইভ করতে একটু কষ্ট হতে পারে। তো যাই হোক, তাও তোমরা সরাসরি চলে যাবে রাস্তা বরাবর। তো রাস্তা বরাবর যেতে যেতে যখন তোমরা দেখবে এই যে দুই লাইন চলে এসেছে, তখন তোমরা ভেবে নিবে যে তোমরা সেই জায়গায় এসে গেছো। তো এবার আমি গাড়িটা সাইড করে নেব। তো এখানে গাড়ি সাইড করে এখানে থামাবো। তো এবার আমি নিচে নেমে পড়ব। নিচে নামার পর এবার দেখতে পাচ্ছ ডানে সেই ওয়াচ টাওয়ারটা। তো এই যে সামনে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠবে। এই সিঁড়ি দিয়ে ওঠার পর এখানে আসবে, এখানে এসে একটু অ্যারো বাটনটা উপর দিকে ধরে রাখবে, তাহলে একাই উঠে যাবে। তো এখানে এসে একটা লাফ দিতে হবে, এখানে লাফ না দিলে কিন্তু হবে না। তো গাইজ এটা কিন্তু এর আগে কেউ শেয়ার করেনি, তো তোমরা অবশ্যই এখানে আসবে, এসে এনজয় করবে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটা লাইক করে কমেন্ট করে যাও এরকম আরও নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।